আসসালামু আলাইকুম। আজকে আমাদের হেমাটোলজিক্যাল রিপোর্ট বা সিবিসি রিপোর্ট দেখে আমরা জানার চেষ্টা করবো আমাদের বডিতে কোন ধরনের ইনফেকশন রয়েছে। তো আমাদের বডিতে যে ইনফেকশন আছে, ইনফেকশন জানার জন্য আমাদের টোটাল ডাব্লিউবিসি কাউন্ট এবং ডিফারেন্সিয়াল ডাব্লিউবিসি কাউন্টটার দিকে খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে। প্রথমত আমাদের বডিতে নর্মাল যে ডাব্লিউবিসি কাউন্ট রয়েছে সেটা 4000 থেকে 11,000, অর্থাৎ এই যে নর্মাল ডাব্লিউবিসি কাউন্ট এর চেয়ে বেশি বা কম হলেই কিন্তু আমাদের বডিতে ইনফেকশন ধরা পড়ে। তো কোন ধরনের ইনফেকশন রয়েছে সেটা দেখার জন্য কিন্তু আমাদের এই ডিফারেন্সিয়াল ডাব্লিউবিসি কাউন্টের দিকে খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে। যেখানে আমরা দেখতে পাবো যদি আমাদের বডিতে নিউট্রোফিলের পরিমাণ বেড়ে যায় তাহলে আমরা বুঝতে পারবো আমাদের বডিতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া প্রবেশ করেছে এবং এই ব্যাকটেরিয়ার প্রবেশ করার কারণে ইনফেকশন হয়েছে। যদি আমরা দেখি যে লিম্ফোসাইটের পরিমাণ বেড়ে গেছে তাহলে আমরা বুঝতে পারবো আমাদের বডিতে বিভিন্ন ধরনের ভাইরাস প্রবেশ করেছে এবং ভাইরাসের কারণে আমাদের বডিতে ইনফেকশন হয়েছে। যদি আমরা মনোসাইটের পরিমাণ দেখি বেড়ে গেছে তাহলে আমরা কি মনে করব, যদি মনোসাইটের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে আমরা বুঝতে পারবো আমাদের বডিতে যক্ষা হয়েছে বা টিবি হয়েছে বা ম্যালেরিয়া হয়েছে। আবার যদি ইউসিনোফিলের পরিমাণ বেড়ে যায় তাহলে কি বুঝতে পারবো আমাদের বডিতে বিভিন্ন ধরনের অ্যালার্জি হয়, খাবার অ্যালার্জি, ফুড অ্যালার্জি বা অন্য ধরনের ডাস্ট অ্যালার্জি হয়। তো অ্যালার্জির কারণে কিন্তু আমাদের বডিতে ইউসিনোফিলের পরিমাণটা বেড়ে যেতে পারে। তো অ্যালার্জির কারণে কিন্তু আমাদের বডিতে ইউসিনোফিলের পরিমাণটা বেড়ে যেতে পারে।